আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রাণপ্রিয় শিক্ষার্থী, আশা করি অনেক অনেক ভালো আছেন। অসংখ্য ধন্যবাদ আরও একবার আমার সাথে যুক্ত হওয়ার জন্য। আজকের এই ক্লাসে আমি আলোচনা করব খুব গুরুত্বপূর্ণ একটি টপিক। সেই টপিকটি হচ্ছে কি, নর গেট এবং ন্যান্ড গেটের যে বাস্তবায়নের কথা পূর্বের ক্লাসে বলেছিলাম, নর গেট এবং ন্যান্ড গেট দ্বারা অনেক অনেক গেট বাস্তবায়ন করতে হবে। সো তার মধ্যে থেকে আমরা মেইন কয়েকটা বেছে নিয়েছিলাম এখানে, যেমন XOR gate, XNOR gate, তারপর হচ্ছে শুধু মৌলিক গেট, তারপর হচ্ছে তোমার হাফ অ্যাডার, ফুল অ্যাডার, এগুলোই আমরা বাস্তবায়ন করতে চেয়েছিলাম। তো আজকের ক্লাসে আলোচনা করব হচ্ছে ন্যান্ড গেট দ্বারা মৌলিক গেট বাস্তবায়ন। আমি একটু উপরে লিখি, ন্যান্ড গেট দ্বারা মৌলিক গেট বাস্তবায়ন, ন্যান্ড গেট দ্বারা মৌলিক গেট বাস্তবায়ন। সো আমরা আজকে শিখব ন্যান্ড গেট দ্বারা মৌলিক গেটের বাস্তবায়ন। তো প্রথমে আমাদেরকে যেটা জানতে হবে, একটু পূর্বের ক্লাসে ফেরত যেতে হবে। পূর্বে কোনো একটা ক্লাসে আমি আলোচনা করেছিলাম, তোমার কাছে লেকচার শিট থাকলে কিউআর কোড স্ক্যান করে নাও। পূর্বের ক্লাসে আমি আলোচনা করেছিলাম কোনো একদিন ন্যান্ড গেট নিয়ে। তো এখন আমাকে একটু বলো তো, এই ন্যান্ড গেটের চিত্রটা কেমন হয়? ন্যান্ড গেটের চিত্রটা কেমন হয়? ন্যান্ড গেটের চিত্র ঠিক এমন হয় না বলো তো? অনেকটা ডি এর মতো হয় না? এটাকে তো আমরা ন্যান্ড বলে থাকি। এখানে একটা মাথায় শূন্য থাকবে, তাহলে এটাই তো ন্যান্ড গেট নাকি, তাই না? এটা হচ্ছে কি ন্যান্ড গেট। এখন বলছে মৌলিক গেট বাস্তবায়ন। স্যার মৌলিক গেট কি? বাস্তবায়ন বুঝলাম, আমরা নর্মালি প্রতিনিয়ত ব্যবহার করি বাস্তবায়ন। গেট গেট কথাটা তো বারবার শুনছি, দ্বারা জানি, কিন্তু এখানে খুবই গুরুত্বপূর্ণ দুটো কথা হচ্ছে ন্যান্ড এবং মৌলিক। তো মৌলিক গেট কি? মৌলিক গেট মানে আমরা বুঝে থাকি একটা ওয়ার গেটকে, একটা অ্যান্ড গেটকে, কাকে? একটা অ্যান্ড গেটকে এবং একটা নট গেটকে। তো ওয়ার গেটটা কি থাকে? A plus B, right? And গেটটা কি থাকে? এ বি গুণ অবস্থায় থাকে। নট গেটটা কি থাকে? যে কোনো একটা কি চলকের উপরে নট থাকে। ওকে, এখন আমাদেরকে যেটা করতে হবে, আমরা ওয়ার গেটের চিত্র এতদিন যেটা জানতাম, এই যে এ বি চিহ্নটা হতো এমন, কিন্তু আমরা আর এটাকে ব্যবহার করতে পারবো না, আমরা এটাকে ব্যবহার করতে পারবো না। আমরা এই অ্যান্ড গেটের চিত্র আগে কেমন জানতাম? অনেকটা এরকম না? এটাই তো অ্যান্ড গেটের চিত্র, এটাকে আর ব্যবহার করব না। আমরা এই not gate মানে কি জানতাম? এটা না not gate, শূন্য থাকতো মাথায়, এটাকে আমরা ব্যবহার করব না। আমরা সব জায়গায় ব্যবহার করব এই একটা চিত্র, ন্যান্ডের চিত্র। কোনটা? ন্যান্ডের চিত্র ব্যবহার করব। কিন্তু ফলাফল আসবে এরকম A plus B, A B, A not. যেখানে আমরা এ প্লাস বি বের করার জন্য এই চিত্র ব্যবহার করতাম, সেখানে আমরা এখন ব্যবহার করব এই চিত্র। যেখানে আমরা এ বি মানে অ্যান্ড গেট ব্যবহার করতাম, এই অ্যান্ড গেট ব্যবহার করতাম এ বি ফলাফল পাওয়ার জন্য, সেখানে আমরা ব্যবহার করব এই ন্যান্ড গেট। আবার যেখানে আমরা not gate ব্যবহার করার জন্য, not gate পাওয়ার জন্য এই চিহ্নটা ব্যবহার করতাম, এখন আমরা ব্যবহার করব এই ন্যান্ড গেট। তার মানে কি বুঝলাম, এই ন্যান্ড গেটের চিত্র ব্যবহার করব কিন্তু ফলাফল বের করব এই তিনটা। কিভাবে সম্ভব স্যার? দেখো প্রথমে একটু খেয়াল করো, আমরা তোমরা চাইলে প্রথম চিত্রগুলো কয়েকটা একটু বুঝে একটু মাথায় যে কোনো মূল্যে রাখবা, আস্তে আস্তে কয়েকটা ক্লাস করার পরে ইনশাল্লাহ ইজিলি তুমি ক্লিয়ার হতে পারবা। তো প্রথমে আমি দেখি কোন গেটটা বাস্তবায়ন করা যায়। প্রথমে আমরা বাস্তবায়ন করব এ, এই যে চিত্র একটা নিলাম, সবসময় খেয়াল করবা আমরা প্রথমে নট গেটটা অঙ্কন করি। এই যে not gate, দেখো তো এই একটাকে ডাবল করে নিছি, একটাকে কি করছি ডাবল করে নিছি। কোনো একটা ক্লাসে কিন্তু বলেছিলাম যে আমার HSC ICT complete কোর্সে মূলত ক্লাস করানো হবে 5 মাস। এই 5 মাসের মধ্যে তোমার বই কমপ্লিট করানো হবে, তবে অনেকের আরো আগেই কমপ্লিট হয়ে যায়। এই কোর্সের ফি হচ্ছে মাত্র 200 টাকা করে, মানে প্রতি মাসে তোমাকে 200 টাকা করে পরিশোধ করতে হবে, একসাথে পরিশোধ করতে হবে না। অর্থাৎ প্রতি মাসে 200 টাকা করে তুমি 5 মাস এভাবে পড়তে পারবে এবং 5 মাস পড়ে তুমি তোমার বই সহজে কমপ্লিট করে নিতে পারবে, কারণ আমি 5 মাসেই বই কমপ্লিট করিয়ে দেব এবং সকল অধ্যায়ের অঙ্ক, মানে যে সকল অধ্যায়গুলোতে অঙ্ক আছে না, সেই অধ্যায়ের অঙ্কগুলো খুব সহজেই একদম 0 থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত কমপ্লিট করাবো। এছাড়াও 2016 সাল থেকে 24 সাল পর্যন্ত সকল বোর্ডের সিকিউ এমসিকিউ প্রশ্ন প্র্যাকটিস করাবো। এছাড়া সপ্তাহে 3 দিন ক্লাস হবে, জুম অ্যাপের মাধ্যমে ক্লাস করাবো, তুমি খুব সহজেই প্রশ্ন করতে পারবে। একটা বিষয় মনে রাখবে, তোমরা যে সকল কোর্স অনলাইনে করে থাকো সেগুলো কিন্তু ফেসবুক প্রাইভেট গ্রুপে হয়, তুমি চাইলেই কিন্তু টিচারকে যে কোনো জায়গায় স্টপ করে প্রশ্ন করতে পারো। বাট আমার এখানে জুম অ্যাপে ক্লাস হওয়ার কারণে তুমি যে কোনো মুহূর্তে যে কোনো অঙ্কে যে কোনো প্রবলেম ফেস করার সাথে সাথে আমাকে স্টপ করে প্রশ্ন করতে পারবে যে স্যার এটা আমি বুঝিনি। প্রতিটি অধ্যায়ের লেকচার শিট তুমি পাবে কোর্সে ভর্তি হওয়ার সাথে সাথে। প্রবলেম সলভ ক্লাস থাকবে, লাইভ ক্লাস রেকর্ড করা হবে, অধ্যায় ভিত্তিক মডেল টেস্ট নেওয়া হবে এবং দুর্বলদের জন্য অতিরিক্ত সময় প্রদান করা হবে। সো তুমি যদি চাও আমার অনলাইন কোর্সে ভর্তি হতে, প্লিজ এখনই এই নাম্বারে যোগাযোগ করো, তাহলেই হবে। যখন আমি ন্যান্ড গেট সম্পর্কে আলোচনা করেছিলাম তখন কিন্তু বলেছিলাম যে ন্যান্ড গেটে কমপক্ষে দুটি ইনপুট থাকে। তো তুমি ন্যান্ড গেট চিত্র যদি আঁকতে চাও, ন্যান্ডের চিত্র, তাহলে তো এরকম ইনপুট দুটো থাকতে হবে। কিন্তু not gate এখানে তো এ শুধু একটা আছে, কয়টা আছে? এ একটা আছে, এখানে তো এরকম এ বির মতো নাই দুটো। তাইলে আমরা কি করবো, এরকম একটা থাকলে সেটা নন না হচ্ছে তোমার নর গেট অথবা ন্যান্ড গেট যেটা দিয়েই বাস্তবায়ন করতে বলুক, এই একটাকে আমরা ডাবল করে নিব। কি করবো, একটাকে ডাবল করে নিব। তো এই যে ডাবল করে নিলাম, নেওয়ার পর এখানে আসতেছে কি এ নট into A not. তো আমরা সরাসরি এ not এ নট গুণ করে এ নট লিখতে পারি। তো দেখো তো এটা আমরা নট ফলাফল পাইছি না, এই নট ফলাফল পাইছি না, নট গেটের ফলাফল পাইছি কিনা? ওকে ডান। এবার আমরা দেখব হচ্ছে তোমার পরবর্তী যে দুটো আছে, এখানে দেখো আমি নিলাম হচ্ছে এ বি, তারপর আমি ন্যান্ডের চিত্র আঁকলাম, তাহলে আসলো কি এ বি, তার মাথায় নট। তারপর এটাকে আবার আমি কি করব, ডাবল করে নিব। কি করব, ডাবল করে নিব। নেয়ার পর এখানে আবার ন্যান্ডের চিত্র আঁকলাম। তাহলে এখানে ন্যান্ডের চিত্র আঁকলে এখান থেকে এ বি আসতেছে, তার মাথায় নট, আর এখানে আরেকটা not get না, এটা একটা not get না, দেখো তো এটা একটা not get না, এই যে এখানে যেমন এ নট আসছে এরকম একটা not get না, তাহলে এর মাথায় আরেকটা নট হবে, একটা নট তোর ছিল আগে থেকে, আর এই যে আরেকটা নট হলো, তাহলে দুইটা হলো। এখন এখান থেকে আমি চাইলে কিন্তু এই দুটো নটই বাদ দিতে পারি। কি করতে পারি, দুটো নট বাদ দিয়ে দিই, তাহলে ফলাফল শুধু এ বি আসতেছে। তো এখন বলো তো এটা কোন গেট পাইলাম, এ বি পাইলাম না, শুধু অ্যান্ড গেট পাইলাম না, তাহলে এটা হচ্ছে অ্যান্ড গেটের বাস্তবায়ন। এখন আমরা বাস্তবায়ন করব শুধুমাত্র ওয়ার গেটের। কিভাবে দেখো, প্রথমে আমি এই যে একটা এ নট নিলাম, চিত্র কিন্তু ন্যান্ডের হতে হবে, তুমি যাই করো তাই করো, চিত্র কি হতে হবে, ন্যান্ডের হতে হবে। তো এখানে এ নট পাইলাম, তারপর একটা নিলাম বি, বি, তাহলে এখান থেকে একটা বি not, not gate অঙ্কন করি, ওকে। তারপর আমরা দুটো ফলাফল পাইলাম, এখন দুটোকে একটু এক জায়গায় করে নেই, ওকে। নেওয়ার পরে এখন আবার কি করব, এই দুটোকে ন্যান্ড গেটের চিত্র এঁকে দিব, এটা হচ্ছে ন্যান্ড গেট। তাহলে এ নট, এখানে কি B not, A not B not, আর এখানে আসতেছে কি A not into B not, মাথার উপরে একটা নট আসতেছে, তাই না? এই যে নটটা এখানে আসতেছে, এ নট তো আমি এখান থেকে পাচ্ছি, বি not তো এখান থেকে পাচ্ছি, তাহলে এই এ not R B not এখানে এসে গুণ হচ্ছে, এটা গুণের চিহ্ন, গুণ হচ্ছে, মাথার উপরে নট থাকতেছে। এখন আমি কি করব দেখো, এখন এই জায়গাটা আরেকটু ভাঙবো, এই জায়গাটা কি করবো আরেকটু ভাঙবো। ভাঙবো কিভাবে দেখো, এই মাঝখানের নটটা ভেঙে দাও। আমরা কিন্তু এই সূত্রগুলো শিখেছিলাম, বার ভাঙলে কি হয়, গুণের জায়গায় যোগ হয়ে যাবে, তাহলে এর উপর দুটো নট হবে, আবার এই গুণের জায়গায় কি হবে, যোগ হবে, তারপর বি এর উপর দুটো নট হবে, একটা নট ছিল আর ভাঙার কারণে আরেকটা নট দুটো, তাহলে এখানে টোটালি ফাইন উত্তর দাঁড়াচ্ছে কি A double not B double not চলে যাচ্ছে, তাহলে এ প্লাস বি। দেখো তো আমরা কি পাইছি, এটা অর গেট পাইছি না, কোন গেট পাইছি, এই যে A plus B OR gate পাইছি না। তাহলে দেখো এটার ফলাফল কি not gate, নটের মতো ফলাফল, এখানের ফলাফল কি এ বি অ্যান্ড গেট, এখানের ফলাফল কি এ প্লাস বি। কিন্তু আমি চিত্র দিছি কি, চিত্র দিছি সব ন্যান্ডের চিত্র, সব জায়গায় কিসের চিত্র, NAND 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 NAND, সব জায়গায় ন্যান্ডের চিত্র। কিন্তু ফলাফল পাইছি কি, ফলাফল সবগুলো পাইছি কিন্তু মৌলিক গেট তিনটার। মৌলিক গেট তিনটা কি কি, অর গেট, অ্যান্ড গেট এবং not gate. তো দেখো তো আমি not gate পাইছি, অ্যান্ড গেট পাইছি, অর গেট পাইছি, সবই তো পাইছি। তাহলে আমাদেরকে যখন এরকম বলবে ন্যান্ড গেট দ্বারা মৌলিক গেট বাস্তবায়ন করো, তখন আমরা এই কাজটা করব। এখানে আরও একটা প্রশ্ন থাকতে পারে, আরেকটা কি প্রশ্ন থাকতে পারে, তোমাকে বলতে পারে ন্যান্ড গেটকে কেন সার্বজনীন গেট বলা হয়, কি বলতে পারে, ন্যান্ড গেটকে ন্যান্ড গেটকে কেন সর্বজনীন গেট বলা হয়, সর্বজনীন গেট বলা হয়, এই প্রশ্নটা আসতে পারে, ন্যান্ড গেটকে কেন সর্বজনীন গেট বলা হয়। সো এটা তুমি তোমার খাতার মধ্যে নোট করে রাখো, এই টপিক যখন তুমি তুলে নিচ্ছ তখন এটা অবশ্যই লিখে নিবা। এরপরে আরেকটা থাকতে পারে যে ন্যান্ড গেটের সার্বজনীনতা প্রমাণ করো, ন্যান্ড গেটের সার্বজনীনতা প্রমাণ করো, ন্যান্ড গেটের সর্বজনীনতা প্রমাণ করো, এটা থাকতে পারে। আবার এমনও তো থাকতে পারে উদ্দীপকে একটা গেট দিয়ে দিল, মানে একটা ফাংশন দিয়ে দিল বা কোনো কিছু দিল, দেওয়ার পর বললো ন্যান্ড গেট দ্বারা বাস্তবায়ন করো, তখন কিন্তু তোমাকে অবশ্যই কাজ করতে হবে, ঠিক আছে? সো এইভাবে তুমি হচ্ছে মনে রাখতে পারো। যেমন ওরা কিন্তু যে কোনো একটাও দিতে পারে, যেমন তোমাকে শুধু বললো যে নট গেটকে বাস্তবায়ন করো, কি গেট? ন্যান্ড গেট দ্বারা, মৌলিক না বলে শুধু নট গেটকে বললো। আবার এমনও বলতে পারে যে ন্যান্ড গেটকে ন্যান্ড গেট দ্বারা শুধু অ্যান্ড গেটকে বাস্তবায়ন করো। এটা এভেলেবল প্রশ্ন আছে এবং গত বছর আসছে, ন্যান্ড গেট দ্বারা অ্যান্ড গেটকে বাস্তবায়ন করো, এই লাইনটা হুবহু, ন্যান্ড গেট দ্বারা অ্যান্ড গেটকে বাস্তবায়ন করো। আবার এমন হতে পারে ন্যান্ড গেট দ্বারা ওয়ার গেটকে বাস্তবায়ন করো, যৌক্তিক যোগের গেটকে বাস্তবায়ন করো। সো এইভাবে কিন্তু নানান রকম প্রশ্ন ঘুরিয়ে পেঁচিয়ে বিভিন্নভাবে দিতে পারে, কিন্তু তুমি খালি বুঝবা না, এ কারণে তুমি ধরা খেয়ে যাবা, পারবা না। সো ক্লাসটা যখনই তুমি দেখতেছো প্লিজ অবশ্যই নোট ডাউন করে রাখবা প্রত্যেকটা টপিক, তাহলে তোমার জন্য অনেকটা কাজে লাগবে পরীক্ষার আগে। সো আজকের ক্লাস আমরা এ পর্যন্ত রাখছি, দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে, ততক্ষণ পর্যন্ত ভালো থেকো। তার আগে ছোট্ট একটা কাজ করো, যদি আমার চ্যানেলে তুমি প্রথম হয়ে থাকো চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে ফেলো, আর বন্ধু বান্ধবের কাছে চ্যানেলটা একটু শেয়ার করে দিতে পারো। আর এছাড়াও আরও গুরুত্বপূর্ণ যে কাজটা করতে পারো, যদি এই ভিডিওটা একান্তই ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে তুমি তোমার মতামতটা কমেন্টে জানাতে পারো। পরবর্তীতে কোন টপিক নিয়ে আলোচনা করলে তোমার জন্য ভালো হবে সেটাও তুমি জানাতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কারণ দেশের বিভিন্ন জায়গা থেকে কয়েক হাজার স্টুডেন্ট, কয়েক হাজার টিচার আমার লেকচার শিটটা নিচ্ছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি আমার লেকচার শিট সম্পর্কে একদম ক্লিয়ারভাবে আলোচনা করব। লেকচার শিটের মধ্যে কি আছে, কেন তুমি নিবে, এই লেকচার শিটগুলো এমনভাবে তৈরি যা দেশের বিভিন্ন স্থান থেকে টিচাররা, স্টুডেন্টরা সবাই নিচ্ছে। সো আমি হাত জোর করে রিকোয়েস্ট করবো, প্লিজ আমার লেকচার শিট এখনো যারা নেওনি তারা দ্রুত কালেক্ট করে নাও, কারণ আমার লেকচার শিটের মধ্যে এটা হচ্ছে আমি মূলত দেখাচ্ছি 5 অধ্যায়, হ্যাঁ প্রোগ্রামিং ভাষা, এই অধ্যায়টা দেখাচ্ছি। দেখো এই অধ্যায়ে কি কি আছে তা তুমি প্রথমে লেকচার শিট খুললেই প্রথম পেজেই পাবা। আমি আর একবার বলে রাখি, যারা টিচাররা আছেন লেকচার শিট খুঁজছেন কোচিং সেন্টারের জন্য কিংবা প্রাইভেট পড়ানোর জন্য, তারাও যোগাযোগ করতে পারেন, কারণ আমি লেকচার শিটগুলো পিডিএফ দিই স্টুডেন্টদের জন্য এবং ওয়ার্ড ফাইল দেই টিচারদের জন্য। সো ওয়ার্ড ফাইল নেওয়ার জন্য হলেও যোগাযোগ করতে পারেন, কারণ ওয়ার্ড ফাইলগুলো নিয়ে আপনি আপনার স্টুডেন্টদেরকে আপনার নাম, আপনার প্রতিষ্ঠানের নাম ব্যবহার করে তাদের কাছে দিতে পারবেন এবং স্টুডেন্টরা লেকচার শিট নেওয়ার জন্য দ্রুত যোগাযোগ করো। দেখো লেকচার শিটের মধ্যে কি কি থাকবে আমি একটু দ্রুত বলে দেই। কমন উপযোগী সাজেশন, দেখো এই যে অধ্যায়টা, এই অধ্যায়ের সব অঙ্ক তুমি পাবা এবং বেসিক যা যা দরকার সব পাবা। সো মানে যত অঙ্ক একবারে, এই যে দেখো সংখ্যা পদ্ধতি অধ্যায়, লজিক গেট অধ্যায়, HTML অধ্যায়, সব অধ্যায় সেম ভাবে তৈরি। দেখো এই যে দুটি সংখ্যার যোগফল থেকে শুরু করে একবারে বোর্ড প্রশ্ন সমাধান পর্যন্ত সব এখানে আছে এবং সিকিউ উত্তর সহ, এমসিকিউ উত্তর সহ, তারপর জ্ঞানমূলক প্রশ্ন উত্তর সহ, অনুধাবনমূলক প্রশ্ন উত্তর সহ। এছাড়াও সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এখানে তুমি ইউনিভার্সিটি অ্যাডমিশন টেস্টের প্রশ্ন পাবা, যেগুলো দেখে তুমি এখনই প্রিপারেশন নিতে পারবা। দেখো ব্যাপারটা খেয়াল করে, লসাগু, গসাগু, একটি সংখ্যার ফ্যাক্টোরিয়াল, কোনো একটি লেখা একাধিকবার প্রদর্শন করা, তারপর সিরিজের অঙ্ক, তারপর হচ্ছে তোমার সিরিজের যোগফল, তারপর সিরিজ প্রদর্শন করার জন্য, এবং একটা অঙ্কের দেখো এই যে algorithm, flowchart, C program তুমি এখানে পাবে। এছাড়াও একদম লাস্টের দিকে যাও, হ্যাঁ শিটের লাস্টের দিকে যাও, যাওয়ার পর দেখো তুমি পাবে হচ্ছে এই যে সব সৃজনশীল এখানে পাবে। এই যে এটা হচ্ছে একবার 24 সালের সৃজনশীল, দেখো এই যে ময়মনসিংহ বোর্ড 2024-24 সালের সৃজনশীল, একবারে তুমি যা যা চাও সব এখানে পাবে এবং এই অধ্যায়ে কি কি আছে সব এখানে পাবে। দেখো প্রথম পেজেই দেখতে পাবে যে এই অধ্যায়ে কি কি আছে। এখানে দেখো যেমন এই যে হ্যাঁ দেশের বিভিন্ন কলেজের এমসিকিউ প্রশ্ন এখানে আছে। এছাড়া বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার প্রশ্নের এমসিকিউ এখানে পাবা, এই যে উত্তর সহ। দেখো প্রত্যেকটা অঙ্ক এখানে পাবা, প্রত্যেকটা অঙ্ক এখানে পাবা। কিভাবে দেখছো, খুব সুন্দর করে সাজানো যত অঙ্ক, মানে সি প্রোগ্রামে প্রায় 150 অঙ্ক এখানে আছে, সি প্রোগ্রামিং এর 150 অঙ্ক প্লাস এখানে আছে। দেখো একটু বলি, প্রথম পেজেই তুমি খুললেই দেখতে পাবা যে অঙ্ক কয়টা থাকবে। হ্যাঁ এই অধ্যায়ে টোটাল যে অঙ্কগুলো আছে না, কয়টা অঙ্ক থাকবে, 16 থেকে 24 সাল পর্যন্ত এমসিকিউ আছে কয়টা, 150টার মতো। তুমি একটু পড়ো, তুমি নিজেই পড়তে পারবা। হ্যাঁ দেশ সেরা কলেজের এমসিকিউ আছে 130টা, বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার প্রশ্ন এমসিকিউ আছে 40টা, অনুধাবনমূলক কয়টা, জ্ঞানমূলক কয়টা, এবং 16 সাল থেকে 24 সাল পর্যন্ত এখন পর্যন্ত যতগুলো সৃজনশীল এসেছে সব সৃজনশীল প্লাস তার উত্তর 70টা। সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে তুমি তোমার মোবাইল ফোন দিয়ে এই যে কিউআর যে কোডগুলো দেখতে পাচ্ছ, এই কিউআর কোডগুলো তুমি তোমার মোবাইল ফোন দিয়ে এভাবে স্ক্যানার দিয়ে, মোবাইল ফোনের স্ক্যানার দিয়ে স্ক্যান করে সাথে সাথে ভিডিও দেখতে পাবে। সো এর মতো ফ্যাসিলিটিস আর কি চাও বলো। এটা শুধু একটা অধ্যায় দেখালাম, এই যে এটা হচ্ছে প্রথম অধ্যায়। দেখো এই যে প্রথম অধ্যায় কি কি আছে সব এখানে আছে। তুমি এই অধ্যায় কি কি পাবা, বোর্ড প্রশ্ন প্রশ্ন কি হ্যান ত্যান সব এখানে আছে এবং টপিক আকারে সব দেওয়া আছে। তারপর দেখো আরেকটা মজার ব্যাপার হচ্ছে তুমি এখানে যে এমসিকিউ গুলো পাবা সব কিন্তু টপিক আকারে পাবা, মানে প্রত্যেকটা টপিকের উপর কয়টা এমসিকিউ দেখা যায়, কমিউনিকেশন সিস্টেম টপিকটার উপরে কয়টা এমসিকিউ এসেছে বিগত বছরে 16 সাল থেকে 24 সাল পর্যন্ত সব এখানে আছে।
মোবাইল যোগাযোগ, তারপর হচ্ছে তোমার এই যে ডেটা কমিউনিকেশন মাধ্যম, সবই আছে। এটা দ্বিতীয় অধ্যায়ের। তারপর এটা হচ্ছে তৃতীয় অধ্যায়। তৃতীয় অধ্যায়ে কি কি আছে এখানে দেখতে পাবা। তৃতীয় অধ্যায়ের প্রথম অংশ আলাদা আলাদা করা, এই যে দেখো, এই যে সংখ্যা পদ্ধতির একদম বেসিক যা যা লাগে সব এখানে দেওয়া আছে। আমরা কয়টা জিনিস এই অধ্যায়ে পড়বো? এখানে আমরা পড়বো টোটাল হচ্ছে তোমার 9-10টা জিনিস এই অধ্যায়ে পড়লেই হয়। তারপর আছে লজিক গেট। দেখো এই যে লজিক গেটে একদম লজিক গেট, প্রত্যেকটা গেট সম্পর্কে আলোচনা করা আছে, চিত্র সহ সুন্দর করে দেওয়া আছে। এবং এই যে আমরা এই অধ্যায় টোটাল 14টা টপিক পড়বো তাও দেওয়া আছে। লাস্টে সৃজনশীল আছে, এমসিকিউ আছে প্রত্যেকটা অধ্যায়। দেখো এছাড়া হচ্ছে এই যে সরল অঙ্ক দেখো দেওয়া আছে কতগুলো সরল অঙ্ক দেওয়া আছে, 70-75টা সরল অঙ্ক দেওয়া আছে। চতুর্থ অধ্যায় HTML এর সৃজনশীল পাবা, একদম বেসিক থেকে অ্যাডভান্স লেভেল যা যা লাগে সব তুমি এখানে পাবা। সো আমার অনুরোধ থাকবে প্লিজ, যারা এখনো লেকচার শিট নেও নাই, যত দ্রুত পারো লেকচার শিট কালেক্ট করে নাও, কারণ লেকচার শিট কালেক্ট করে নিলে ইনশাল্লাহ অনেক ভালো রেজাল্ট হবে। কারণ দেশের বিভিন্ন জায়গা থেকে কয়েক হাজার স্টুডেন্ট, কয়েক হাজার টিচার আমার লেকচার শিটটা নিচ্ছে, শুধুমাত্র ভালো বলেই নিচ্ছে। এই যে দেখো প্রত্যেকটা অঙ্কের পাশে কিউআর কোড দেওয়া আছে। তুমি কি করবা, তোমার মোবাইল যে স্ক্যানার আছে না, দেখো প্রত্যেকটা মোবাইলে স্ক্যানার থাকে। তো স্ক্যানার দিয়ে তুমি যখন একটা অঙ্ক তোমার প্রয়োজন হবে, হ্যাঁ, তো তুমি এখন এই অঙ্কটা কোথায় খুঁজবা, তুমি তো খুঁজে পাবা না সহজে। ইউটিউবে হাজার হাজার ভিডিও আছে, কোন ভিডিও কোনটা, একদম জাস্ট মোবাইলটা এভাবে ধরবা, এই যে মোবাইলটা এভাবে ধরবা, স্ক্যান করবা, এই যে স্ক্যান করবা, হ্যাঁ, স্ক্যান করার সাথে সাথে ভিডিওটা চলে আসবে। এই যে ভিডিও চলে এসেছে, জাস্ট স্ক্যান করবা, সাথে সাথে ভিডিওটা চলে আসবে। দেখো তো এই যে ভিডিওটা এখানে চলে আসছে। সো তুমি তোমার টিচার মানে শিটের সাথে টিচার ফ্রি এক কথায়। সো যত দ্রুত পারো কালেক্ট করে নাও, কারণ এই লেকচার শিটগুলো তুমি পাবে না। এই পরীক্ষার আগে যদি লেকচার শিটগুলো পেয়ে যাও হাতে, তাহলে অনেক ভালো হবে তোমার জন্য, কারণ এখানে সব কিছুই তুমি একসাথে পেয়ে যাচ্ছ একদম কম সময়ের মধ্যে। সো এখনই নক দাও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।